যদি আপনারা এখানে এই ফেসবুক প্ল্যাটফর্মে যদি আপনারা কাজের নিয়তে আসেন যে এখান থেকে আপনি সফল হতে চান, এইরকম কিছু নিয়তে আসেন বা এখান থেকে দুটো টাকা ইনকাম করতে চান, তাহলে যদি এই নিয়তে আসেন, তাহলে আপনাকে একটা কাজ অবশ্যই করতে হবে। আর এই একটা কাজ যদি আপনি না করেন, তাহলে আমার মনে হয় না যে আপনি কখনো এখান থেকে সফল হতে পারবেন। তাই মনোযোগ সহকারে ওই আমার একটা কথাই শুনে যান। সবাই তো অনেক পরামর্শ দেয় যে অন্যের ভিডিও দেখবেন, বেশি বেশি সময় দেবেন, এরকম অনেক অনেক যারা বলে, তো তারা অবশ্যই ঠিকই বলে। কিন্তু আমি যে একটা কারণের কথা বলতেছি, এই কারণটা যদি আপনারা না করেন, তো আমার মনে হয় না যে আপনি কখনো এখান থেকে সফল হবেন। তাই ধৈর্য সহকারে আমার কথাটা শুনুন। যখন আপনি এখানে ইনকাম করতে আসবেন, তখন আপনার পেজটা অবশ্যই সুরক্ষিত রাখবেন এবং এ বিষয়ে বড়দের থেকে আইডিয়া নেবেন যে কিভাবে কাজ করলে কি হয়। তো অন্যের ভিডিও নেবেন না, কারো মিউজিক অ্যাড করবেন না, এগুলো সবাই জানে কম বেশি। কিন্তু আমি যে একটা কারণের কথা বলতেছি, সেই কারণটা হচ্ছে, যদি আপনি এখানে কাজ করতে আসেন, সর্বপ্রথম আপনার কাজটা হবে যে আপনার আত্মীয় স্বজন, আপনজন, আপনারা কখনো এটা মনে করবেন না যে তারা আপনাকে সাপোর্ট করবে। আপনার এতগুলো বন্ধু বান্ধব আছে, তাদের থেকে মোটেও আশা করবেন না যে তারা আপনার ভিডিও পুরোপুরি দেখবে। তো আপনার এটা মনে হবে যে আমার এতগুলো বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, আমি ভিডিও ছাড়লেই মনে হয় তারা দেখবে এবং আমি ভাইরাল হয়ে যাব। এটা কিন্তু একেবারেই ভুল ধারণা। আপনার যত সম্ভব আপনি যখন ফেসবুকে কাজ করতে আসবেন, তখন আপনার আত্মীয় স্বজন এবং আপনার বন্ধু বান্ধবকে সর্বপ্রথম কাজটা হচ্ছে তাদের ব্লক মারা রাখা। আপনি ততদিনও ব্লক খুলবেন না যতদিন না আপনি সফল হচ্ছেন। কারণ কি জানেন? আপনি যখনই কিছু করতে যাবেন, হাসি ঠাট্টার জন্য কিন্তু আপনার অনেক দূরের মানুষ নয়, আপনার আপনজনেরাই আপনাকে এরকম হাসি ঠাট্টা করবে। এবং যখন সফল হবে, তাদের আত্মীয়র পরিচয় দেওয়া, বন্ধুর পরিচয় দেওয়ার মতো মানুষের অভাব হবে না। কিন্তু যখন দেখবেন যে আপনি একটা নতুন কাজ শুরু করছেন, আর ফেসবুক এমন একটা জিনিস যে এখানে রেগুলার কাজ করতেছেন, রেগুলার বেতন পাচ্ছেন এমন নয়। অনেকেই অনেক ধৈর্য ধরে আছে, এখনও বেতন পাচ্ছে না। কারো 6 মাস লাগছে, কারো 1 বছর লাগছে, কারো 1.5 বছর লাগছে, এরকম ধৈর্য ধরে তারপরে সফলতা পাইতেছে। তো আপনাকেও অবশ্যই কিন্তু কাজ করে অবশ্যই ধৈর্য ধরতে হবে। তো তখন তারাই এই হাসি ঠাট্টা করে এইগুলো বলবে যে কোথায় এত কাজ করতেছিস, এত কষ্ট করতেছিস, কোথায় তো পাইতেছিস না। একমাত্র তারাই যথেষ্ট তা আপনার মনোবল ভেঙে দিতে। তাই আপনি যে কাজটা করবেন, এটাই প্রথম কাজ যে আপনি আপনার আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব সবাইকে ব্লক মেরে দিবেন, যাতে তারা ওই হাসি ঠাট্টা করার মতো সুযোগ না পায়, আপনার ভিডিও যেন তাদের সামনে না যায়। অচেনা মানুষদেরকে বন্ধু বানিয়ে নেন ফেসবুকে, দেখবেন তারা অনেক উৎসাহ জাগাবে এবং আপনার ভিডিওগুলোও দেখবে। যদি কোয়ালিটিফুল হয়, অনেক ভালো এবং যত্ন সহকারে দেখবে এবং এভাবে একসময় কিন্তু আপনি ভাইরাল হয়ে যাবেন। আপনার প্রধান কাজই হচ্ছে কিন্তু আপনার আত্মীয় স্বজনদের ব্লক মারা রাখা। তাহলে অবশ্যই কিন্তু আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন যদি আমার এই কথাটা ফলো করেন।